এখন বর্তমান মানুষ যতটা পরিস্থিতিতে খারাপ পশুরাও কিন্তু খারাপ না পশুরা অনেক অনেক সুন্দর অনেক মিষ্টি তারা মানুষের থেকে অনেক বেশি ঠিকঠাক তাদেরকে অনেক বেশি বিশ্বাস করা যায় মানুষকে বিশ্বাস করা যায় না মানুষ এমন একটা জীব যারা এই ধরনের কাজ করতে থাকে এটা একটা প্রবৃত্তি যে আমি মারব ধরবো অত্যাচার করবো সন্দেহ করবো এই প্রবৃত্তিটা ধ্বংস হওয়া উচিত কিভাবে হবে আমি জানি না কিন্তু আমি মনে করি এই প্রবৃত্তিটা মানে দাঁড় করে আউট করে দেওয়া উচিত মা আর মেয়ে সবসময় বেস্ট ফ্রেন্ডস তার কারণ হচ্ছে একটা সময়ের পর মেয়েরা যখন বড় হয়ে যায় এবং মায়েরা যখন ছোট হয়ে যায় কারণ একটা সময় আসে মেয়েরা সত্যিই বড় হয়ে যায় মেয়েরা সাদা সাদা কাপড় পরতে চায় একটু খৈষ্টা জামা কাপড় পরতে চায় আর মায়েরা ভীষণ কালারফুল জামা কাপড় পরতে চায় আচ্ছা অপরাজিতা এই গল্পটা করে কি মনে হয়েছে কখনো যে একটা সম্পর্কের মধ্যে ভালোবাসাই যথেষ্ট একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য যা সম্পর্কের মূলেই তো ভালোবাসা ভালোবাসা ছাড়া সম্পর্ক কি করে হবে কৌশিক দা আমি তো জানি না মানে ওই টেকনোলজি ওই ফিলোসফি আমার জানা নেই আমার মনে হয় যে কোনো সম্পর্ক তৈরি করতে গেলে ভালোবাসাটাই হচ্ছে আধার সেটা ছাড়া ভালোবাসা বড় হবে কি করে আর দাঁড়াবে কি করে একদমই আলাদা রিয়েল লাইফে আমি যেরকম মা আমি একটু স্ট্রিক্ট আর রিয়েল লাইফে যখন যেটা প্লে করতে হয় কখনো স্ট্রিক্ট মাদার কখনো খুব কমফোর্টেবল মাদার কখনো আবার একটু দুষ্টু মিষ্টি মা এটা শ্রদ্ধা না থাকার একটা প্রবৃত্তি মানে আমি যে সম্পর্কটায় আছি সেই সম্পর্কটাকে আমি শ্রদ্ধা করি না শ্রদ্ধা না হলে কোনো ভালোবাসা টিকতে পারে না কোনো সম্পর্ক টিকতে পারে না সেটা স্ত্রীর ক্ষেত্রেও হতে পারে বাবা মায়ের ক্ষেত্রেও হতে পারে অনেকে বাবা মা গুরুজনদের গায়ে হাত তোলে তার মান আর হুশ কোনোটাই নেই সে মানুষ নয় কারণ তার মধ্যে শ্রদ্ধা নেই আমি না আমাদের পাশে বাড়ি কাকিমাকে দেখে মনে হতো জানো তো ওনার মেয়ে আর আমি আমরা একসাথেই হয়েছি মানে এক বছরে ও এক বছর আগে হয়েছে আমি এক বছর এবার আমরা দুজনে পড়তে গিয়ে ওই ওর পেন্সিল ধরে টানছি ও আমার পেন্সিল ধরে টান আর তখন পেন্সিলের পেছনে একটা রাবার লাগানো তো ইরেজার লাগানো তো সেটা ও ধরে টানছে আমি তো উনি ওই গরম খুন্তি দিয়ে ওকেও মারলেন আমাকেও মারলেন পায়েতে আর ফোসকাটা যে পুরলো সেটা খুন্তের ছাপে পড়লো জানো তো পুরো খুন্তিটাই হয়ে গেল এবার বাড়িতে গিয়ে বলতেও পারবো না তাহলে মা আরও মারবে যে তুই বদমাইস তোকে মেরেছে তার মানে তুই কোনো বদমাইশি করেছিস পড়েছিস বলে আরও মারবে তো যাই হোক ওই ফোসকাটি ওই কাকিমাই একদিন খুব সুন্দর করেছে সেজেছে মায়েরা সবাই সিনেমা দেখতে যাবে মা কাকিমা হ্যান হ্যান সেই সময় উনি বেরিয়ে এসছেন প্রায় সুন্দর করে টাড়ি পরে মাথায় ঘুমটা টমটা দিয়ে বেরিয়ে এসেছেন আমিও তখন ছোট আমিও যাব বলে বায়না করছি তখন বলছে না তোমায় নিয়ে যাওয়া হবে না তুমি বাড়িতে থাকো বড় ছোটরা সিনেমা যায় না এইসব বলছে আমি গেটে গড়িয়ে কাঁদছি তখন সামনেটা তখন দেখি কাকিমা এসছে তখন কাকিমার শাশুড়ি ওপর থেকে বলছে তুমি যাবে না বৌমা তুমি যাবে না ছেলে কাঁদছে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আমি রাখতে পারবো না ও খাবে তুমি এখন যাবে না সিনেমা দেখতে আমি দেখলাম কাকিমা চুপ করে ওপরে চলে গেল গিয়ে আবার আগের জামা কাপড় ছেড়ে ছেলেকে খান আমার সেই দিন মনে হয়েছিল কৌশিকদা আমি এখন বলতে গেলে আমার কান্না পাচ্ছে যে কি অসম্ভব মেনে নেওয়া এবং ধৈর্য টাকার থেকে বেশি স্ট্রং মহিলাদের কেউ কোনোদিন করতে পারবে না টাকা হচ্ছে মহিলাদের মেরুদণ্ড টাকাই একমাত্র মহিলাদের বেশি স্ট্রং করতে পারে তাই প্রত্যেকটা মহিলাকে স্বাবলম্বী হতে হবে নিজে রোজগার করতে হবে সুতরাং হেলথের সঙ্গে সঙ্গে মহিলাদের যেটা দরকার যে না আমার বিয়ে হয়ে গেল আমি ঘরের কোণে বসে গেলাম আমি কিছু করবো নো আগে তুমি স্বাবলম্বী হও তারপরে তোমার সব কিছু